আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি দলের চেয়ারপারসন, তার পক্ষ হতে আমরা হালুয়াঘাট উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন আমাদের উপজেলার নেতৃবৃন্দ, পাশাপাশি ধুরাইল ইউনিয়নের নেতৃবৃন্দকে নিয়ে আমরা এখানে আপনাদের মাঝে শুকনা খাবার বিতরণ করার জন্য এসেছি। প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত, এই হালুয়াঘাট ধোবাউড়ার লাখ লাখ মানুষ পানিবন্দী, মানুষের ঘরে খাবার নাই, মানুষের রান্না করার কোনো ব্যবস্থা নাই। আমরা বিগত চার পাঁচ দিন যাবৎ বিভিন্ন প্রান্তরে ছুটে যাচ্ছি মানুষের কাছে, কোনো জায়গায় রান্না করা খাবার, কোনো জায়গায় শুকনা খাবার পৌঁছে দেওয়ার জন্য। মানুষের যে দুর্ভোগ, আমি ইতিমধ্যে বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। বর্তমানে যারা সরকারে আছেন, এই হালুয়াঘাট এবং ধোবাউড়ার মানুষের দিকে আপনারা নজর দেন। এখানে অনেক মানুষের গৃহ ক্ষতি হয়ে গেছে, মসজিদ ভেঙে গেছে, গুরুস্থান ভেঙে গেছে, স্কুল সব সকল কিছু ক্ষতিগ্রস্ত। গবাদি পশু নিয়ে মানুষ রাস্তার উপরে মানবতর জীবনযাপন করছে। মানুষ, গরু এবং মানুষ, পশু পাখি সব একসাথে বসবাস করছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল হালুয়াঘাট উপজেলা শাখা এবং এর অঙ্গ সহযোগী সংগঠন, আমরা প্রতিটি ইউনিয়নের ক্ষতিগ্রস্ত এলাকায় আমরা যাচ্ছি, সরজমিনে দেখছি। আমরা চেষ্টা করছি আমাদের সাধ্য অনুযায়ী মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আপনারা সকলেই আমাদের দেশনেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনার জন্য দোয়া করবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ছোট ভাই মরহুম আরাফাত রহমান কোকোর জন্য আপনারা দোয়া করবেন। আপনারা দোয়া করবেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেন অতি তাড়াতাড়ি দেশে ফিরে আসতে পারে।
হালুয়াঘাট উপজেলা শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক এবং ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য আলহাজ সালমান ওমর রুবেল, তিনি নিজ হাতেই কিন্তু এই সকল শুকনো খাবার বন্যার্থদের মাঝে বিতরণ করছেন।
থেকে আমরা যেহেতু এলাকায় রাজনীতি করি, আমাদের উচিত আপনাদের এই বিপদ মুহূর্তে আপনাদের পাশে এসে দাঁড়ানো। আমরা দেখেছি বিভিন্ন জায়গায়, গতকালকে আমরা গত পরশুদিন আমরা দুবার একটা এলাকায় গিয়েছিলাম, আপনার গুরুস্থান থেকে লাশ বের হয়ে গেছে, গাছের মধ্যে কাপড়ের কাপড় বাইজে রয়েছে, কিছু লাশ তারা মাটি দিতে পারছে, কিছু লাশ বাইশে চলে গেছে গা। এটা কেন?
সালমান ওমর রুবেল ভাইয়ের পক্ষ থেকে খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে। হালুয়াঘাট উপজেলা।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।